শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব বুলীয় ভাষ্য ও ভেনচিত্র, উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের দ্বিতীয় অধ্যায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। এই অধ্যায়ে আমরা ধাপে ধাপে শিখব অ্যারিস্টটলীয় বচন। অ্যারিস্টটলীয় বচনগুলির ব্যাখ্যা দিয়েছেন বা ভাষ্য দিয়েছেন জর্জ বুল। জর্জ বুলের সেই ভাষ্যগুলিকে নিয়ে আবার জন ভেন চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন। যে কারণে আমাদের প্রথমেই জানা দরকার অ্যারিস্টটলীয় বচনগুলি। আমরা ইতিমধ্যেই অ্যারিস্টটলীয় বচন নিয়ে আলোচনা করেছি, আগের ভিডিওতে তোমাদের অ্যারিস্টটলীয় বচন সম্পর্কে আলোচনা করেছি, যারা দেখোনি তারা দেখে নেবে। আমরা আজকে আলোচনা করব বুলীয় ভাষ্য, অর্থাৎ জর্জ বুল কিভাবে ব্যাখ্যা দিয়েছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর পরের ভিডিওতে আমরা জন ভেন কিভাবে এগুলিকে চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো অ্যারিস্টটলীয় যে চারটে বচন আছে, নিরপেক্ষ বচন, সেই বচনগুলিতে দুটো পদ থাকে, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। এই দুটো পদে বিভিন্ন শ্রেণী ব্যবহার করা হয়। তো এই বিভিন্ন শ্রেণীগুলিকে জর্জ বুল দুটো ভাগে ভাগ করেছেন। পৃথিবীতে যত শ্রেণী আছে সমস্ত শ্রেণীকে জর্জ বুল দুটো ভাগে ভাগ করেছেন। কি কি? এক হলো শূন্য শ্রেণী আর এক হলো অশূন্য শ্রেণী। শূন্য শ্রেণী বলতে বোঝায় যে শ্রেণীর কোনো সদস্যই বাস্তবে নেই, তাকে শূন্য শ্রেণী বলা হয়। যেমন ধরো আকাশ কুসুম, আকাশ কুসুম নামে কোনো বস্তুই বাস্তবে নেই। সোনার পাথরবাটি, বন্ধা জননী, এই ধরনের কোনো বস্তুই বাস্তবে নেই। পঙ্খিরাজ ঘোড়া, এগুলি বাস্তবে এর অস্তিত্ব নেই, একটি সদস্যও বাস্তবে নেই, অথচ আমরা এই শ্রেণীগুলিকে ব্যবহার করি। তাই এই শ্রেণীগুলি হলো শূন্য শ্রেণী। আর জর্জ বুল এই শূন্য শ্রেণীকে is equal to 0 দ্বারা প্রকাশ করেছেন। শূন্য শ্রেণীকে is equal to 0 দ্বারা প্রকাশ করেছেন জর্জ বুল। আমি এই ব্যাখ্যায় আসব, তবে অশূন্য শ্রেণীটাও একটু বুঝিয়ে দিই তোমাদের। অশূন্য শ্রেণী কি? জর্জ বুলের মতে যে শ্রেণীর অন্তত একজন সদস্য হলেও বাস্তবে আছে সেই শ্রেণী হলো অশূন্য শ্রেণী। তার মানে কি শূন্য নয়। যেমন ধরো মানুষ, একজন হলেও মানুষ আছে। কুকুর, ছাগল, ভেড়া, জীবজন্তু বা ঘরবাড়ি, গাছপালা, চেয়ার টেবিল, বই খাতা, আমরা বাস্তবে যেগুলিকে দেখি, অর্থাৎ যার অস্তিত্ব আছে এই জগতে, অন্তত একটা হলেও যার অস্তিত্ব আছে সেই হলো অশূন্য শ্রেণী। আর জর্জ বুল অশূন্য শ্রেণীকে not is equal to 0 দ্বারা প্রকাশ করেছেন, অর্থাৎ is equal to দিয়ে কেটে দিয়েছেন, এটা not is equal to 0।
এইভাবে প্রকাশ করেছেন। তো আমাদের আজকে শেখার বিষয় হলো জর্জ বুল যে শূন্য এবং অশূন্য শ্রেণীকে কিভাবে ভাষায় মানে তার ব্যাখ্যা দিয়েছেন বা ভাষ্য দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করব। তবে এইটা লিখে নাও, শূন্য শ্রেণী বোঝাতে is equal to 0 লিখেছেন এবং অশূন্য শ্রেণী বলতে not is equal to 0 লিখেছেন। এইভাবে আমরা প্রকাশ করব। তো দেখো একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। মৎস্যকন্যা নেই, মৎস্যকন্যা নেই। তাহলে এই যে মৎস্যকন্যা নেই বলা হলো, নেই মানে কি? নেই মানে নেই, শূন্য। তাহলে মৎস্যকন্যাকে আমরা এস ধরব। তাহলে এক্ষেত্রেও কিন্তু ধরা যাক, ধরা যাক লিখতে পারো, ধরা যাক হাইফেন দিয়ে লিখবে মৎস্যকন্যা, মৎস্যকন্যা is equal to S ধরলাম আমরা, মৎস্যকন্যা হলো এস। এবার বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য নিচে পয়েন্ট লিখতে হবে, বুলীয় ভাষ্য। তাহলে বুলীয় ভাষ্য কি হবে? মৎস্যকন্যাকে যদি আমরা এস ধরি তাহলে এস মানেই মৎস্যকন্যা। এবার বলা হয়েছে কি মৎস্যকন্যা নেই, নেই মানে কি is equal to 0, অর্থাৎ সমান শূন্য, এস সমান শূন্য মানে মৎস্যকন্যা নেই। এরপরে আমরা আরেকটা বাক্য দেব, সাদা হাতি আছে লিখবো। এবার আমরা সাদা হাতি আছে, সাদা হাতি আছে, এটাকে যদিও দুরকমভাবে এর বুলীয় ব্যাখ্যা দেওয়া যায়, তবে আমি পরে সেটা তোমাদের শেখাবো। এখন দেখো সাদা হাতিকে যদি আমরা এস ধরি তাহলে ধরা যাক লিখবে, ধরা যাক সাদা হাতি সমান এস, আমরা সাদা হাতিকে এস ধরলাম। এইবার সাদা হাতি আছে, আছে মানে কি অন্তত একটা সদস্য হলেও বাস্তবে আছে। যখন কোনো কিছু আছে বোঝাবে তখন তোমার not is equal to হবে। তাহলে বুলীয় ভাষ্য কি লিখবো আমরা? বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য হলো এস, এস মানে কি? এস মানে হলো সাদা হাতি, সাদা হাতি is equal to 0, তাহলে তো সাদা হাতি নেই হয়ে গেল, তাহলে এটাকে কেটে দেবো আমরা, not is equal to 0, অর্থাৎ সাদা হাতি সমান শূন্য নয়, not is equal to মানে কি শূন্য নয়, not is equal to 0 অর্থাৎ শূন্য নয়, তাহলে S not is equal to 0, তার মানে কি এস সমান শূন্য নয়, অর্থাৎ সাদা হাতি আছে।
এরকমভাবে আশা করছি তোমরা বুঝতে পারবে। এরপর আমাদের নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য আমরা শিখব। তবে আজকে আমি তোমাদের নিরপেক্ষ বচনের উপরে এর যে সূত্রগুলি, সেই সূত্রগুলি লিখে দেব, তোমরা লিখে নেবে। নিরপেক্ষ বচন হলো চার প্রকার। এই চারটে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য এই সূত্র লিখে নেবে। S P bar is equal to 0, E বচনের ক্ষেত্রে S P is equal to 0, I বচনে S P not is equal to 0, O বচনের ক্ষেত্রে S P bar not is equal to 0। এই হলো আমাদের চারটে নিরপেক্ষ বচনের জর্জ বুলের ভাষ্য। এই ভাষ্য তোমরা সূত্রটা লিখে নাও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই সূত্রের ব্যাখ্যা এবং এর প্রয়োগ দেখিয়ে দেব। তো চলো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করি। আমাদের ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর কমেন্ট করে তোমরা বলো তোমাদের সমস্যা বা সুবিধা অসুবিধাগুলি, তাহলে সেই মতো আমি তোমাদের ক্লাস দেব। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।